যারা তেল ছাড়া সকল ধরনের খাবার খেতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি মিয়াকো ব্র্যান্ডের 7 লিটার ক্যাপাসিটির এই এয়ার ফ্রায়ারটা। মিয়াকো কিন্তু ইলেকট্রিক জিনিসের মধ্যে খুবই খুবই সুনামধন্য একটি ব্র্যান্ড। সো যারা তৈলাক্ত যে খাবারগুলো আছে ওই খাবারগুলোকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, যেমন রোজা রমজান মাস আসতেছে, আমাদের কিন্তু ওই মাসটায় কিন্তু বেগুনি, আলুর চপ বা হচ্ছে আপনার তৈলাক্ত জিনিসগুলো বেশি পরিমাণে খাওয়া পড়ে, ওই জিনিসটাকে যারা তেল ছাড়া খেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই এয়ার ফ্রায়ারটা একদম উপকারী একটা প্রোডাক্ট হবে। সো এটা হচ্ছে কি আপনার 7 লিটার ক্যাপাসিটির। এই যে দেখেন, এটা হচ্ছে অনের সিস্টেমটা। ম্যানুয়ালি আপনারা কোন খাবারটা কতক্ষণ টাইম লাগবে সব কিন্তু এই যে অটোমেটিক্যালি কিন্তু আপনার এই যে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই, এখন হচ্ছে কি আপনার মাছ, তারপর হচ্ছে কেকের অপশন, তারপর হচ্ছে স্টেকের অপশন, আস্ত একটা মুরগি কিন্তু আপনারা এটার মধ্যে করে ফেলতে পারবেন। সো এটা 7 লিটার ক্যাপাসিটির হবে। এই যে দেখেন, এই বাস্কেটটার মধ্যে আপনারা একবারে 1.5 কেজি ওজনের একটা মুরগি একসাথে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে করে ফেলতে পারবেন। আর কোন খাবারটা হতে কতক্ষণ টাইম লাগবে, কত টেম্পারেচার লাগবে, সবকিছু কিন্তু অটোমেটিক্যালি এখানে দেওয়া আছে। আর অটো নিয়ে নিবে, খাবারটা হওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। সো এই এয়ার ফ্রায়ারটা যাদেরই প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে মেসেজ দিন।